বছর ঘুরে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের প্রধান ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। আজ আটই অক্টোবর মহাপঞ্চমীর বেলতলা পূজার মধ্য দিয়ে শারদীয় দুর্গোৎসব শুরু হয়ে পাঁচ দিন চলবে এই মহোৎসব। আগামী তেরোই অক্টোবর শুভ বিজয় দশমীতে মাকে বিসর্জনের মধ্য দিয়ে শারদীয় দুর্গাপূজার সমাপ্তি ঘটবে। এ লক্ষ্যে পটুয়াখালী জেলার আটটি উপজেলার সর্বমোট একশো ছিয়াত্তরটি মণ্ডপে পূজার আয়োজন হবে। ইতিমধ্যে প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের প্রস্তুতি নেওয়া হয়েছে। শারদীয় দুর্গাপূজাকে নির্বিঘ্নে সম্পন্ন করতে উপজেলা পূজা উদযাপন পরিষদ এবং মন্দির কমিটির সঙ্গে সমন্বয় করে কাজ করছে বিভিন্ন আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা। পূজা মণ্ডপ ঘিরে সকল ধরনের নিরাপত্তা নিশ্চিন্তে ব্যাপক প্রস্তুতি নিয়েছে জেলা প্রশাসন।
নমস্কার, সবাইকে শারদীয় শুভেচ্ছা। আমি সুব্রত কুমার ঘোষাল রাজু, পটুয়াখালী জয়তারা মন্দিরের প্রধান পুরোহিত এবং এখন আমি পটুয়াখালী সার্বজনীন দুর্গা নন্দকানাই দুর্গা মন্দিরে এবার আমি পূজার দায়িত্ব পেয়েছি। তো এবারের পূজায় আমরা সর্বাত্মকভাবে আমরা চেষ্টা করতেছি সুন্দরভাবে পূজাটা সম্পূর্ণ করার জন্য এবং পটুয়াখালী নন্দকানাই কমিটি সর্বাত্মক চেষ্টা করছে যে সুন্দরভাবে মায়ের পূজাটা সম্পূর্ণ করার জন্য। এবং আমরা আশা করছি এখানে হাজার হাজার ভক্তের সমাগম হবে আমাদের এই পটুয়াখালী নন্দকানাইতে। এবং আমাদের আজকে বোধন পূজা শুরু, আমরা পাঁচ দিন ব্যাপী এখানে আমরা আনন্দ সহিত আমরা আমাদের মায়ের পূজা সমাপন সমর্পণ করব। এবং আজকে আমাদের বোধনের মধ্যে এবং অন্য সম্প্রদায়ের লোকজনও আমাদের সব সব সময় আমাদের সহযোগিতা করে আসছে এবং আমাদের প্রশাসনিক মহল এবং আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরাও আমাদের সর্বাত্মক চেষ্টা করছে আমরা সুন্দরভাবে আমাদের পূজা সম্পূর্ণ করার জন্য। এবং আমাদের নিরাপত্তার বেষ্টনী খুবই সুন্দরভাবে আমাদের সরকার আমাদের প্রতিপালন করতেছে এবং তারা আমাদের সর্বাত্মক সহযোগিতা করছে। তাই আপনারা সবাই আসবেন, মায়ের মন্দিরে আসবেন এবং মাকে সবাই মায়ের পূজা দিয়ে আমরা আমাদের কালকে থেকে আমাদের পূজা সম্পূর্ণ করব এবং মাকে আমরা আগামী শনিবার মাকে আমরা বিসর্জন দেব।
আমি অঞ্জন কুমার দাস, সম্পাদক, নন্দকানাই সার্বজনীন শ্রী শ্রী রাধা গোবিন্দ মন্দির, পটুয়াখালী। আমরা প্রতি বছরের ন্যায় এবারও মন্দিরের পক্ষ থেকে সার্বজনীন দুর্গোৎসব উদযাপনের প্রস্তুতি নিয়েছি। বিগত দিন থেকে প্রশাসনের সাথে এবং এলাকাবাসীর সাথে মত বিনিময়ের মাধ্যমে আমরা আজকের প্রথম দিন, আজকের বেলতলা পুজো হবে, সেই পূজার প্রস্তুতি আমরা নিচ্ছি। আমাদের এই পাড়ায় যত হিন্দু আছে, মুসলিম আছে, সবাই মিলেমিশে আমরা এই উৎসব উদযাপন করে যাচ্ছি। আমি সবাই সহযোগিতা কামনা করছি। আশা করি আমরা নির্বিঘ্নেই আইন শৃঙ্খলার মাধ্যমে আমরা পুজো উদযাপন করতে পারবো। আমি সবাইকে আহ্বান করছি এই মন্দিরে আসার জন্য, কারণ আমাদের এলাকাটা একটা শান্তিপ্রিয় এলাকা। প্রশাসন আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছেন রাস্তার ব্যাপারে, লাইটের ব্যাপারে, ডিসি স্যারে, এসপি স্যারে, পুরো প্রশাসক মহোদয়, সব দিক থেকে আমাদের প্রস্তুতি খুব সুন্দর। সবাইকে আহ্বান জানাবো এই মন্দিরে আসার জন্য, পূজায় অংশগ্রহণ করার জন্য, হিন্দু মুসলমান সবাইকে। আর বিশেষ করে আমি একটা কথা বল না বললেই নয় যেন আমাদের এই মন্দিরটা প্রতিষ্ঠিত হয়েছে আব্দুল হাই সাহেবের উদ্যোগে। উনি আমাদেরকে ডাইকিয়া এই মন্দির সৃষ্টি করছেন এবং পরবর্তীতে এই এই এলাকায় এমপি মহোদয় আলতাফ হোসেন চৌধুরী, তৎকালীন স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী, উনি ওনার আর্থিক সহযোগিতায় আমরা এই মন্দির স্থাপন করতে সক্ষম হয়েছি এবং সেইভাবেই বিগত দিন থেকে অদ্য পর্যন্ত।